দেশ জুড়ে উৎসবের আমেজ। ইতিমধ্যেই বাংলায় পুজোর ঢাকে কাঠি পড়ে গিয়েছে। আর শুধু বাংলা নয়, দেশ জুড়ে বিভিন্ন প্রান্তে প্রত্যেকটি জায়গাতেই দুর্গাপুজো ঘিরে মানুষের উন্মাদনা, উচ্ছ্বাস তুঙ্গে। প্যান্ডেলে প্যান্ডেলে দর্শকদের ভিড় চোখে পড়ার মতো এখন থেকেই। দিল্লি সিআর পার্কের সমবায় দুর্গাপুজো কমিটি এবছর বড় চ্যালেঞ্জের মুখোমুখি। এবার তারা পুজোর বাজেটে কিছু কাটছাট করেছে, কারণ আগামী বছর তাদের পুজোর সুবর্ণ জয়ন্তী রয়েছে। তাই জন্য বিশেষ প্রস্তুতি নিচ্ছেন তারা এবছর থেকেই। নবরাত্রি উৎসবের আগে উত্তরপ্রদেশের আউরাইয়া জেলায় বাজারগুলিতে প্রাণবন্ত ছবি দেখা গিয়েছিল। নানা রঙের দুর্গা প্রতিমায় ভরে গিয়েছিল বাজার। এই উৎসব উদযাপনের জন্য ক্রেতাদের চাহিদা অনুযায়ী সব রকমের আকারের প্রতিমা তৈরি করেছেন কারিগররা। বারাণসীর কারিগররাও নবরাত্রি এবং দুর্গাপুজোর উৎসবের জন্য দেবী দুর্গার মূর্তি তৈরিতে ব্যস্ত। কর্মসমাপ্তির বিভিন্ন পর্যায়ে মূর্তিগুলিতে ছোট ছোট কারুকার্য করা হচ্ছে, যেখানে প্রতিমা নির্মাতারা সাজসজ্জা, রং তুলির শেষ টান দিতে ব্যস্ত। আসামের ধুবড়ি জেলায় তো আবার এক অভিনব কায়দায় দুর্গা প্রতিমা প্রস্তুতের ছবি দেখা গেল। সেখানে শিল্পী সঞ্জীব বসাক দুর্গাপুজোর জন্য রঙিন বোতাম দিয়ে দেবীর একটি সুন্দর প্রতিমা তৈরি করেছেন। সঞ্জীব দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের একজন মাঠ কর্মকর্তা। ছোটবেলা থেকেই তিনি চারু ও কারুশিল্পের প্রতি অনুরাগী ছিলেন। কলকাতাতেও দুর্গাপুজো ঘিরে চরম ব্যস্ততা। বিভিন্ন পুজো মণ্ডপগুলিতে চলছে শেষ মুহূর্তের কাজ। নানা থিমে ক্লাবগুলি দর্শকদের কাছে তাদের নতুন চিন্তাভাবনা তুলে ধরতে চাইছেন। তাই মণ্ডপগুলিতে মাতৃপ্রতিমাও নজর কাড়া। News time.